আসসালামু আলাইকুম। Engineer Next BD তে আপনাদের সবাইকে স্বাগত, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরি প্রস্তুতির একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। আজকে আমরা বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের উপসহকারী প্রকৌশলী পদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে এমন কিছু কৌশল জানব যা আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে দারুণভাবে সাহায্য করবে।
আমরা সবাই জানি এই পরীক্ষাটা কিন্তু বেশ কঠিন, আর এর সিলেবাসও অনেক বড়। তো একটা প্রশ্ন সবার মনেই আসে, এত বড় সিলেবাসের ঠিক কোন কোন জায়গায় সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত? আজকের এই আলোচনা কিন্তু আপনার সেই সব দ্বিধা দূর করার জন্যই।
চলুন এক নজরে দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। আমরা একদম ধাপে ধাপে পরীক্ষার রূপরেখা থেকে শুরু করে নম্বর বিভাজন, সিলেবাস এবং সব শেষে আপনার জন্য সবচেয়ে সেরা কৌশল কি হতে পারে তা খুঁজে বের করব।
যে কোনো পরীক্ষার প্রস্তুতির জন্য প্রথম এবং সবচেয়ে জরুরি কাজটাই হল এর কাঠামো বা স্ট্রাকচারটা ভালোভাবে বোঝা। তো চলুন BAEC পরীক্ষার রূপরেখা দিয়ে শুরু করা যাক।
প্রথমেই বলে রাখি, এই পরীক্ষার যে লিখিত অংশটা সেটা কিন্তু মূলত MCQ ফরম্যাটে হয়, মানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। আপনার পুরো প্রস্তুতির কৌশল কিন্তু এই ফরম্যাটটা মাথায় রেখেই সাজাতে হবে।
আচ্ছা, এবার আমরা চলে এসেছি আজকের আলোচনার সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশে, আর সেটা হলো নম্বর বিভাজন। মানে কোন অংশ থেকে ঠিক কত নম্বরে প্রশ্ন আসে, এটা যদি একবার ধরতে পারেন তাহলে দেখবেন প্রস্তুতির অর্ধেক কাজই সহজ হয়ে গেছে।
এই স্লাইডটা একটু মন দিয়ে খেয়াল করুন। ছবিটা দেখলেই কিন্তু ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়, তাই না? Non-Departmental অংশ থেকে আসছে পুরো ৫০ নম্বর, আর Departmental অংশ থেকে ৩০। তার মানে কি দাঁড়ালো? পরিষ্কারভাবে Non-Departmental অংশের গুরুত্ব কিন্তু অনেক অনেক বেশি।
যেহেতু Non-Departmental অংশে ৫০ মার্কস মানে বিশাল একটা নম্বর, তাই চলুন আগে এই অংশের সিলেবাসটা একটু বিস্তারিতভাবে জেনে নিই। সত্যি বলতে এখানে ভালো করা মানে কিন্তু আপনি প্রতিযোগিতায় অনেকটাই এগিয়ে গেলেন। তো এই Non-Departmental সেকশনে কি কি থাকে? সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং দৈনন্দিন বিজ্ঞান থেকে প্রশ্ন করা হয়। এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আরেকটা টিপস দিই, বিভিন্ন জব সলিউশন আর বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলে কিন্তু দারুণ একটা ধারণা পেয়ে যাবেন।
ওকে, Non-Departmental তো গেল। এবার আসা যাক Departmental অংশে, যেখানে আপনার মূল টেকনিক্যাল বা কারিগরি জ্ঞানটা পরীক্ষা করা হবে। যদিও এখানে নম্বর ৩০, কিন্তু এই অংশটা আপনার ইঞ্জিনিয়ারিং দক্ষতার আসল পরিচায়ক।
Departmental অংশে মূলত আপনার নিজের ট্রেডের যে কোর সাবজেক্টগুলো আছে, সেখান থেকেই প্রশ্ন আসবে। যেমন ধরুন basic electricity, electronics, circuit theory, power system বা আপনার ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের সাথে সম্পর্কিত অন্যান্য টপিক। এই বিষয়গুলোর বেসিক কনসেপ্টগুলো আবার একটু ঝালিয়ে নেওয়া কিন্তু মাস্ট। তাহলে আমরা পরীক্ষার কাঠামো বুঝলাম, সিলেবাসও দেখলাম। এখন প্রশ্ন হল, এই সব তথ্য একসাথে করে আমাদের আসল কৌশলটা কি হবে? মানে কোন জায়গায় আমাদের সবচেয়ে বেশি শ্রম আর সময় দিতে হবে? তাহলে মূল প্রশ্নটা হলো একটাই, Non-Departmental নাকি Departmental, কোন অংশে বেশি ফোকাস করা উচিত? নম্বর বিভাজন কিন্তু আমাদের একটা খুব স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, তাই না? এই স্লাইডটা দেখলেই পুরো গেম প্ল্যানটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। একদিকে দেখুন, Non-Departmental অংশে আছে ৫০ নম্বর, তার মানে এখানে বেশি স্কোর তোলার সুযোগ অনেক বেশি। অন্যদিকে Departmental অংশের ৩০ নম্বর দিয়ে আপনার কোর নলেজ যাচাই করা হয়, যেখানে সাধারণত বেশিরভাগ পরীক্ষার্থী কাছাকাছি নম্বর পেয়ে থাকে।
সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা হল, এই Non-Departmental অংশটাই আপনাকে অন্যদের থেকে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় সুযোগটা করে দেবে। এই পার্টটাতে যদি আপনি শক্ত একটা প্রস্তুতি নিতে পারেন, তাহলেই কিন্তু একটা বড় ব্যবধান তৈরি করা সম্ভব, আর এটাই আপনার চাকরি পাওয়ার সম্ভাবনাকে বহুগুণ বাড়িয়ে দেবে।
আজকের আলোচনা এখানেই শেষ। মূল কথাটা হলো, শুধু কঠোর পরিশ্রম নয়, স্মার্ট কৌশলই আপনাকে সফল করবে। এই ধরনের চাকরির প্রস্তুতি ও কৌশল সম্পর্কে আরও জানতে Engineer Next BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, এই নির্দেশিকাটি যদি আপনার একটুও উপকারী মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।